রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। তোমরা যারা ডিগ্রি 22-23-এ পরীক্ষা দিতে যাচ্ছ, তোমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট দুটি সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রশ্নগুলো হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের বোর্ড প্রশ্ন আসা প্রশ্ন। ক, বাংলাদেশের উপর দিয়ে কোন ভৌগোলিক রেখা অতিক্রম করছে? উত্তর, বাংলাদেশের উপর দিয়ে কর্কট ক্রান্তি ভৌগোলিক রেখা অতিক্রম করছে। খ, বাংলা ভাষার আদি নির্দেশনার নাম কি? উত্তর, বাংলা সাহিত্যের প্রাচীন নির্দেশনা হল চর্যাপদ। ঘ, অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? অবিভক্ত বাংলার প্রথম মুখ্যমন্ত্রী এ কে ফজলুল হক ছিলেন। ঘ, দ্বিজাতি তত্ত্বের প্রবর্তক কে? উত্তর, দ্বিজাতি তত্ত্বের প্রবর্তক হলেন মোহাম্মদ আলী জিন্নাহ।